আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে স্বর্ণের দাম নিয়ে। বিশ্বব্যাপী আবারও স্বর্ণের দাম বেড়েছে, অর্থাৎ ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছেছে স্বর্ণের দাম। এটি এখন এক আউন্স স্বর্ণের দাম প্রথমবারের মতো তিন হাজার ডলার ছাড়িয়ে গেছে। এই এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে যে দাম বৃদ্ধি পেয়েছে, এ পর্যন্ত প্রায় প্রায় চোদ্দ পার্সেন্ট স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। সো আমরা যদি একটু হিসাব করে দেখি যে এক আউন্স স্বর্ণ কয় ভরি হয়, সেখানে বাংলাদেশি হিসাবে এগারো দশমিক এক গ্রামে হয় এক ভরি, আর এক আউন্স স্বর্ণ হচ্ছে প্রায় একত্রিশ দশমিক এক গ্রাম স্বর্ণ। আর ইউকের হিসাবে এখানে যে স্বর্ণ বিক্রি হয় সেটি হয় দশ গ্রাম হিসাবে, অর্থাৎ দশ গ্রামকে এক ভরি হিসাবে এখানে প্রায় ধরে ধরে নেওয়া হয়। তো একটু যদি আমরা দেখি যে একত্রিশ দশমিক এক আউন্স হচ্ছে একত্রিশ দশমিক এক শূন্য তিন গ্রাম, সেই স্বর্ণের দাম হচ্ছে প্রায় তিন হাজার পাউন্ড। সেখানে বাংলাদেশি এক ভরি হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, তো সেই ছয় ছয় চার গ্রাম হচ্ছে এগারোশো সাতাশ ডলার, অর্থাৎ এগারোশো সাতাইশ ডলার হচ্ছে বাংলাদেশি এক ভরি স্বর্ণের ওজন। আর ইউকে হিসেবে যদি আমরা দেখি দশ গ্রাম স্বর্ণের দাম, অর্থাৎ এখানে দশ গ্রাম স্বর্ণের দাম হচ্ছে সাতশো তেতাল্লিশ পাউন্ড। তো স্বর্ণের দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। যারা স্বর্ণের এই দাম বাড়লো কেন, এটি নিয়ে যারা অনেকেই বিশ্লেষণ করেছেন, প্রধানত যে কারণটি ধরা হচ্ছে সেটি হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই এই দাম ঊর্ধ্বগতি রয়েছে। তিনি ইউরোপ এবং চীনের উপর কড়ারোপ করেছেন, অর্থাৎ চীন বা ইউরোপ থেকে যে পণ্যগুলা আমেরিকায় যায় সেগুলাতে কোনো কোনো ক্ষেত্রে একশো পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট, বিভিন্ন ধরনের পণ্যে এক এক ধরনের পণ্যে এক এক ধরনের করারোপ করার কারণে পাল্টা করারোপ করেছে ইউরোপ এবং চায়না। আর যার কারণে যারা বিনিয়োগকারী আছেন তারা অন্যান্য পণ্যে বিনিয়োগ না করে বেশিরভাগ নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণেই তারা বিনিয়োগ করছেন, যার কারণে স্বর্ণ এখন আরও বেশি মূল্যবান হয়ে গেছে। যার কারণে সাধারণ যারা স্বর্ণ ইউজ করে থাকেন বা ব্যবহার করে থাকেন সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা, তাদের প্রায় ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে এই স্বর্ণের দাম। তো আশা করা যায় ভবিষ্যতে হয়তো এটি কমে আসবে যখন বাজারে স্থিতিশীলতা সৃষ্টি হবে। তবে ব্যবসায়ীরা বলছেন যে এর কমার লক্ষণ খুবই কম। আর ব্রিটেনের হিসেবে বর্তমানে দশ তোলা স্বর্ণের দাম হচ্ছে সাতশো তেতাল্লিশ পাউন্ড। ধন্যবাদ সবাইকে।